ভেতর থেকে বন্ধুরা যে সাপ সহ বিভিন্ন পশু পক্ষীর আওয়াজ শোনা যাচ্ছে।
যে এই বটগাছ অনেক পুরনো, বহুদিনের প্রাচীন বটগাছ। তো এই বটগাছটাকে কেন্দ্র করে করব আমাজনের জঙ্গল, যেখানে মানুষ যেতে পারে না। আমরা শুনেছি, আমারও সৌভাগ্য হয়নি যাওয়া। আমাজনের জঙ্গল আফ্রিকায় অবস্থিত।
সামনেটাই মেনলি তোমাদেরকে দেখাই যদি বন্ধুরা দেখতে পাচ্ছ একটা কিন্তু ভয়ানক রূপ। জেঠিমা, মণ্ডপটা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে, খুব ভালো লাগলো দেখে।
হ্যাঁ। হ্যাঁ, ভালো লাগছে।
আর মা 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 ঠিক কেমন রূপে আছে?
মা ভালোই রূপে আছে।
মা ভালো রূপে আছে।
হ্যাঁ।
আচ্ছা, আর ঘাটাল দিয়ে গেছিলেন?
ঘাটাল?
হ্যাঁ, ও, আর মনে হচ্ছে এবছর বেস্ট টিম হবে।
না, ঘাটাল যাইনি। আমরা এই কলাইকুণ্ডু থেকে আসছি।
ও আচ্ছা, এরপর ঘাটাল দিকে যাবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, খুব সুন্দর মজা করুন পুজোতে।
হ্যাঁ, এবার কোন দিকে গাড়ি আলাদা নিয়ে যায়। আচ্ছা। হ্যাঁ, ভালোই মজা হচ্ছে।
আচ্ছা, কত সুন্দর কিন্তু মায়ের যে প্রতিমা বানানো হয়েছে, যে বট গাছে ঝুল নেমেছে, তারই কিন্তু সঙ্গে কিন্তু। তো দাদা, মণ্ডপ থেকে ঘুরে আসছেন?
হ্যাঁ।
ঠিক কেমন লাগলো মণ্ডপটা? মোটামুটি খুব একটা ভালো হচ্ছে না মণ্ডপটা?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। আর এটা কি ঘাটালের থেকে খুবই ভালো মনে হচ্ছে?
এখনো পর্যন্ত ঘাটাল পৌঁছয়নি, তো ওখান থেকে আসি।
আচ্ছা,
ডেফিনেটলি এখনো পর্যন্ত যতগুলো দেখেছি ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে, ভালো, ধন্যবাদ।
Thank you.
So hello বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, এবছর দুর্গাপূজায় তোমরা কিন্তু Amazon jungle যেতে চাও তো তাহলে অবশ্যই চলে আসো গোপালপুর সর্বজনীন দুর্গা উৎসবে। আর যেখানে এবছরের থিম কিন্তু Amazon jungle. তো পুরো কিন্তু রেডি হয়ে গেছে, আর ভিড় দেখতে পাচ্ছ এখন থেকে কিন্তু ভিড় শুরু হয়ে গেছে এই দুর্গাপুজো মণ্ডপে। খুব একটা যে viral দুর্গাপুজো মণ্ডপের মধ্যে কিন্তু একটা। তো অবশ্যই তোমরা যদি ঘাটাল দুর্গাপুজো দেখতে আসার প্ল্যান থাকে অবশ্যই কিন্তু এখানে আসো। আর আমি পুরো ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর যে থিম এবছর কিন্তু তৈরি করেছে যে গোপালপুরবাসীরা। তো খুব ইন্টারেস্টিং video হতে চলেছে, তোমরা পুরো ভিডিওটা দেখো। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, আমি কিন্তু আছি এখন দক্ষিণ আমেরিকায়। হ্যাঁ, ঠিকই শুনেছো, দক্ষিণ আমেরিকায়। দেখতে পাচ্ছ লোকজন কিন্তু ঘুরে আসছে মণ্ডপ থেকে। আর আমরা এখন যাব সেই ঘাটালের জনপ্রিয় যে দুর্গাপুজো মণ্ডপ, সেই মণ্ডপে। মণ্ডপটা যেটা তোমরা জানো যে দক্ষিণ আমেরিকার যে Amazon jungle, সেই জঙ্গলে সামনে দেখতে পাচ্ছ লাইটের কিন্তু একটা বিরাট চমক রেখেছে, পুরো রাস্তাটা জুড়ে কিন্তু লাইটের চমক কিন্তু রয়েছে। আর আজ কিন্তু এখনো পুজোর ভাব শুরু হয়নি ঘাটালে, তার আগেই দেখতে পাচ্ছ কিন্তু প্রচুর লোকজন কিন্তু আসছে মণ্ডপ পরিদর্শন করার জন্য। আর জঙ্গলের যে ব্যাপার সেটা মূল্য দেওয়ার জন্য। চারপাশটা যদি দেখায়, চারপাশটা কিন্তু একটা গ্রামে, তো চারপাশে কিন্তু এমনি একটা প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। তারপরে এই এত সুন্দর থিম দেখতে অবশ্যই তোমরা আসবে। চলো মণ্ডপের সামনে যাই।
আমরা কিন্তু ঠিক আছি সেই যে viral প্যান্ডেল, সেই গোপালপুরের Amazon jungle ঠিক আছি। দেখতে পাচ্ছ উপরে কিন্তু সেই বড় বট গাছ রয়েছে, আর তার উপরে যে থিমটা তোমাদেরকে দেখিয়েছিলাম এটা আছে। আর ভেতর থেকে বন্ধুরা যে সাপ সহ বিভিন্ন পশু পক্ষীর আওয়াজ শোনা যাচ্ছে। আজ কিন্তু লোকজন প্রচুর এসেছে, যেমনটা দেখতে পাচ্ছ চারপাশে লোকজন আছে। পুরো গাছ দিয়ে কিন্তু পুরো জায়গাটা সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে। আর এই সামনেটাই মেনলি তোমাদেরকে দেখাই যদি বন্ধুরা, দেখতে পাচ্ছ একটা কিন্তু ভয়ানক রূপী যে পশু কিন্তু আছে। এটা কি থিমের যে যারা করেছেন তাদেরকে আমি অবশ্যই তার কাছ থেকে জানবো। আর সামনেটা দিয়ে এগিয়ে যায় এরকম কিন্তু অনেক যে পশু কিন্তু রাখা রয়েছে, ভেতর থেকে পাখি সহ সাপ বিভিন্ন ধরনের পশুর কিন্তু আওয়াজ পাচ্ছি আমরা। আর সামনেটাই দেখতে পাচ্ছি কিন্তু এখানে সিসিটিভি ক্যামেরা, অবশ্যই সাবধানে আসবে, কোনো রকম সমস্যা করবে না। আর এখানে কিন্তু রয়েছে মেনলি যে অসুরের বাহন, সে বাহন কিন্তু রয়েছে, অবশ্যই নামটা জানবে, অসুরের বাহন মোষ কিন্তু রয়েছে এখানে। একটা গাছের সাইডে একটা গাছের স্ট্রাকচার রাখা রয়েছে, গাছের কিন্তু সাইডেই এটি কিন্তু রাখা রয়েছে। তো এরপর কিন্তু সিঁড়ি ঘুরে ঘুরে অনেকটাই ঘুরে ঘুরে কিন্তু ওপরে মাকে দর্শন করার জন্য অনেকটাই যেতে হবে। পুরো জায়গাটা দেখতে পাচ্ছ একটা ওয়াও কিন্তু ব্যাপার রয়েছে, যে গাছ সহ প্রকৃতির দৃশ্য সহ এত সুন্দর থিম। আর এইখানটায় দেখায় ঠিক ডান দিকে ওঠার পর এখানে কিন্তু যে মায়ের বাহন কিন্তু এখানে রাখা রয়েছে। আর উপরের দিক কিন্তু এখনো পুরো এটা কিন্তু রাউন্ড মেরে উপরে যেতে হবে। আর এই দিকটা যদি দেখায় সেই পাহাড়ের মতো স্ট্রাকচার কিন্তু গাছ ফাছ লাগিয়ে পুরো জায়গাটা করে রাখা হয়েছে। আর উপরটার দিকে আমি যাবো, আরো যে প্রাণী রয়েছে, যে সাপের আওয়াজ মেনলি দেখাচ্ছে, সাপ আদৌ আছে কিনা আমি জানবো। আর এখানটায় মেনলি কিন্তু ঝর্ণা, একটা কালারিং ঝর্ণার একটা ব্যাপার করা হয়েছে, এটা কিন্তু এখনো চালু করা হয়নি। তোমরা যখন আসবে video দেখে অবশ্যই হয়তো ওটা চালু করা হয়ে যাবে। তো ওপরটার দিকে যাই মেনলি আরো দেখাই তোমাদেরকে যে আর কি কি যে রহস্যময় প্রাণী কি রাখা রয়েছে কিনা। ঠিক আমরা কিন্তু প্রায় দোতলা বাড়ির ওপরে সমানে কিন্তু উঠে গেছে। এখানে কিন্তু এটা যে গাছের শিকড় বন্ধুরা, গাছের শিকড় সহজে সাপের স্ট্রাকচার সেটা কিন্তু করা হয়েছে। আর ঠিক ঘুরে ফিরে আমরা কিন্তু চলে যাচ্ছি মায়ের কাছে। পুরো জায়গাটা যদি ওপর থেকে তোমাদেরকে দেখায়, ঠিক আমরা ঠিক ওই দিকটা দিকে উঠে কিন্তু একটা রাউন্ড মেরে আবার ঠিক এটা দিকে ঘুরে কিন্তু আমরা মণ্ডপে যে মায়ের কাছে এসে এখন কিন্তু উপস্থিত হয়েছি। আর নিচুটায় একটা যে Amazon জঙ্গলের যে রিভার, সেই রিভার কিন্তু নিচুটায় রয়েছে, আমি যে দেখাবো। এই দিয়েও কিন্তু ফোয়ারার কাজ হবে, ফোয়ারা কিন্তু দেখতে পাবো, যে ঝর্ণা ফোয়ারা, ঝর্ণার যে প্রকৃতি মেনলি সেটা দেখানো হবে মোটরের মাধ্যমে। আর আমরা এখন যাবো পুরো মায়ের কাছে যাব। আর তার আগে দেখা এখানে কিন্তু একটা যে পশু রাখার প্ল্যান হয়েছিল, সেটা কিন্তু এখনো রেডি হয়ে ওঠেনি। তো তোমরা যখন আসবে অবশ্যই হয়তো রেডি হয়ে যাবে। আরও একটা রাউন্ড মেরে কিন্তু আমরা এখন প্রায় যে আড়াইতলা বাড়ির সমানে কিন্তু চলে এসেছি, প্রায় তিনতলা বাড়ির উপরে কিন্তু মেনলি থিমটা বানানো হয়েছে। আর এখানে কিন্তু যে কমিটির লোকজন কিন্তু এখানে উপস্থিত আছে সমস্ত কিছু দেখাশোনার জন্য। তো অবশ্যই আসবেন মণ্ডপে। আর এই দিকটা দেখা যায় এদিকেও কিন্তু কাজ হয়নি, দুই পাশে কিন্তু যে প্রাণী প্রাণী কিন্তু থাকবে, তখন কিন্তু এক আলাদাই লুক লাগবে। দুই পাশ কিন্তু খালি রয়েছে, ঠিক মায়ের সামনের দুই পাশ কিন্তু এখনো খালি রয়েছে, পশু থাকবে। কমিটির দাদাদের সঙ্গে কথা বলবো যে আর কি কি প্রাণী আসতে যা তোমাদেরকে দেখার জন্য আসতে চলেছে। আর এখন কিন্তু ঠিক আমি মায়ের কিন্তু মূর্তির কাছে যে মায়ের যে জায়গা সেখানে কিন্তু চলে এসেছি। আর যদি ওপরটা থেকে তোমাদেরকে মেনলি দেখাই যে জঙ্গল টাইপের সেই থিমটা তুলে ধরার জন্য কিন্তু মা কিন্তু বসে আছেন যে Amazon jungle, Amazon জঙ্গলের ঠিক জঙ্গলের যে গাছ, গাছের নিচেই সেই লুকটা দেওয়ার জন্য কিন্তু এরকম একটি থিম কিন্তু বানানো হয়েছে।
দেখে ই বললো ওই যে মিস্ত্রি আর কি, ওরা বাপ বেটা এসেছিল না বাগাতে, বলছে
তো সামনেটাই তোমাদেরকে মেনলি যদি দেখাই যে প্রতিমার সামনেটা কিন্তু দেখতে পাচ্ছ এরকম ক্রমাগত পুজোর আগে কিন্তু লোকজন আসতে শুরু করেছে। আর মা কিন্তু বনদেবী কিন্তু মা বসে আছেন, তৈরি করেছে এবছর এই Gopalpur durga puja মণ্ডপ। তো খুব সুন্দর কিন্তু মায়ের কিন্তু লুক লাগছে, যে প্রকৃতিকে মেনলি বেস করে যে বানানো হয়েছে।
অর্ধেক আমরা এসেছিল মিস্ত্রি, বলছে ভালো দেখাবে
তো ওপরটা কিন্তু মায়ের সাথে রয়েছে বট গাছ, বট গাছটা কিন্তু গাছের কিন্তু ঝুড়ি নেমেছে, খুব একটা ইউনিক ব্যাপার কিন্তু লাগছে। আর ওপরটা যদি দেখা ওপরটা কিন্তু সাদা কাঠের উপরে কাজ করা হয়েছে, ডিজাইন কিন্তু করা হয়েছে, খুব একটা সুন্দর কিন্তু লুক লাগছে।
এটা তো করে যে মাটি ছোট যারা হয়েছে থাকলে আর এই
আর এই কিন্তু এই মা কিন্তু এটা কিন্তু পূজিত হবেন, এই মাকে কিন্তু পূজা করা হবে একটা থিমের জন্য।
যখন হচ্ছে আমার মল ঝোলাটা না রাখা
তো যেটা তোমরা জানো সব জায়গায় হয়ে থাকে। এই পাশে কিন্তু যে গণেশ দেবতা আছে, তিনিও কিন্তু আছেন, যে বট গাছ, সেই বট গাছের সামনে কিন্তু বসে আছেন, তার যে ঝুড়ি থেকে কিন্তু তারা উপস্থিত রয়েছে এখানে।
যখন যে বলে হয়ে গেছে, তাহলে আর রাখা গেল তাহলে ধরলাম করে বলে একদম
কিন্তু দর্শন করার পর ঠিক যে বাঁ দিকে কিন্তু নিচে যাওয়ার রাস্তা হয়েছে। আর তোমাদেরকে যেটা দেখিয়েছিলাম যে বট গাছের যে ডাল, সেটা কিন্তু যে বলেছিলাম যে ঝুঁকে প্রবেশ করতে হবে, বট গাছের ডাল সেটা কিন্তু এখনো কাটা হয়নি, আর কাটা বট গাছ হবে না যেটা বলেছিলাম। বট গাছের নিচের দিকে ঝুঁকে কিন্তু তোমার দিকে সাবধানে যেতে হবে। আর অবশ্যই যেটা তোমাদেরকে বলেছিলাম, নিচে কিন্তু মাকে যে বট গাছ তাকে কিন্তু পুজো করা হয়, তার জন্যই বট গাছে কোনো রকম কাটাকাটি করেনি। আর এটা হচ্ছে নিচে যাওয়ার রাস্তা, দু সাইডে কিন্তু নীল লাইট কিন্তু দেওয়া রয়েছে। একটা যে নিস্তব্ধতার ব্যাপার সেটা কিন্তু দেখানোর জন্য এটি ব্যবহার করা হয়েছে। পুরো কিন্তু প্রাকৃতিক থিমের মধ্যে কিন্তু তোমরা কিন্তু চলে আসতে পারো। এখানে যে রাস্তাটা রুটটা অবশ্যই বলা থাকবে। আর এদিকে কিন্তু প্রচুর কিন্তু গাছের চারা লাগানো রয়েছে। আর এদিকে যখন ঝর্ণাটার ব্যাপারটা থাকবে, ঝর্ণাটা কিন্তু এক আলাদাই লুক লাগবে। তোমরা যখন বন্ধুরা আসবে, এক আলাদাই লুকে কিন্তু সেরে উঠবে গোপালপুর দুর্গাপুজো মণ্ডপ। ঠিক সিঁড়ি দিকে নেমে কিন্তু আমরা নিচে যাই এবং নিচে কিন্তু যে কমিটির লোকজন আছে তাদের সঙ্গে অবশ্যই আমি কথা বলবো। জাস্ট আমি কিন্তু মণ্ডপ থেকে নেমে আসার পরে কিন্তু একটা কমিটির দাদাভাইকে পেয়ে গেছি। তো দাদাভাই নামটা বলবেন?
আমার নাম সুচাঁদ মাইতি, আমি পূজা কমিটির সহসভাপতি।
আচ্ছা, উনি কিন্তু এই যে এত সুন্দর থিমের কিন্তু সহসভাপতি। তো আমার কোশ্চেনটা হচ্ছে যে এত ইউনিক একটা থিম, ভাবনা চিন্তা আসলো কিভাবে?
আমরা প্রত্যেক বছরই কিছু না কিছু গোপালপুর সর্বজনীন দুর্গা উৎসব করে থাকি। এই বছরের আমাদের ভাবনা ছিল যে এই বটগাছ অনেক পুরনো বহুদিনের প্রাচীন বটগাছ, তো এই বটগাছটাকে কেন্দ্র করে করব আমাজনের জঙ্গল, যেখানে মানুষ যেতে পারে না। আমরা শুনেছি, আমারও সৌভাগ্য হয়নি যাওয়া, আমাজনের জঙ্গল আফ্রিকায় অবস্থিত তিনটি মহাদেশে। তো সেই জন্যেই ছোট বাচ্চারা এবং যারা যেতে পারে না তাদের উদ্দেশ্যে যে এখানে সেই ভাবটা তুলে ধরার জন্য আমরা চিন্তা ভাবনা করেছি।
মেনলি বট গাছের কোনো রকম একটি ডাল পাতা কাটা হয়নি, এখানে একটা আসার সময় ডাল দেখলাম সেটা কাটা হয়নি। এটা আপনারা নিচে দেখছিলাম পূজা করছেন, ওই জন্য কি কাটা হয়নি না কিছু একটা ইউনিকের তো ব্যাপার রয়েছে?
না, কোনো কিছু ইউনিক না, আমরা দীর্ঘদিনের বটগাছ, প্রাচীন বটগাছ, তো এই বটগাছের ডাল আমরা কখনো কাটি না। সেই কারণে আমরা বটগাছকে যেহেতু প্রতিষ্ঠা করা গাছ আমরা এ করি না, সেই কারণে আমরা একে কাটি না।
আচ্ছা, আর হচ্ছে কাল ষষ্ঠী, মেনলি এখানে কাল থেকে পুজো শুরু, তার আগে যে এত লোকজন আসছে দেখতে পাচ্ছি, তো সেটা দেখে কেমন লাগছে ঠিক?
না, আমরা খুব আনন্দিত যে গোপালপুরের কথা মানুষ ভেবে এই আমাজনের শিহরণ দেখার জন্য আসছেন।
খুব ভালো লাগছে। মানুষ আসুক, আনন্দ করুক, আনন্দ উপভোগ করুক, এই আশা দর্শনার্থীদের কাছে আমরা উৎসব কমিটির পক্ষ থেকে আশা কামনা করি।
আচ্ছা, আর মণ্ডপে ঢোকার আগে যেটা দেখলাম, তিন জায়গায় কিন্তু এখনো খালি রয়েছে বক্স, তো সেখানে কিছু আসছে না খালি থাকছে?
না, ওগুলো নিয়ে কাজ আসছে। আজকে আমরা রাতের মধ্যে কমপ্লিট হবে এটা আশাবাদী আমরা। এখনো কাজ আমাদের অনেক বাকি রয়েছে।
আর উদ্বোধন কবে হচ্ছে? ঠিক
উদ্বোধন আমাদের চতুর্থ দিন আগামীকাল হয়ে গিয়েছে।
হয়ে গেছে। আচ্ছা, কি প্রাণী আসছে মেনলি? সাপ কি সাপের কিছু আসছে?
বাঘ, সিংহ, অজগর সাপ থাকছে, মাকড়সা, পিঁমড়ে, কুমির, সমস্ত কিছুই থাকবে। জঙ্গলের যে সমস্ত পশু পাখি এগুলো থাকবে সব। হাতি থাকবে, বাঘ থাকবে, সিংহ থাকবে, সবই থাকবে।
আর যে যে ঝর্ণাটার ব্যাপারটা করেছেন ভেতরে শুনলাম, ঝর্ণাটা কবে থেকে স্টার্ট হচ্ছে?
ঝর্ণাটা আজকেই স্টার্ট হয়ে যাওয়ার কথা, রাত্রিতে স্টার্ট হয়ে যাবে, ভোরের দিকে হয়তো স্টার্ট হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই কাকুকে আর গোপালপুরবাসীকে এত সুন্দর একটা পুজো মণ্ডপ তুলে ধরার জন্য এই ঘাটালের বুকে। ধন্যবাদ কাকু।
নমস্কার।